Hey guys, welcome back to my channel Misti Official. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে এঁচোর চিংড়ি। অনুষ্ঠান বাড়িতে আমরা অনেকেই এঁচোর চিংড়ি খেয়েছি, বাট বাড়িতে এসে বানানোর সময় কিন্তু সেরকম টেস্টটা পারফেক্টলি আসে না। তো আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব পুরো পারফেক্ট যেন সেরকমই টেস্ট আছে, তো সেরকম একটা রেসিপি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো এঁচোড়ের রেসিপিটা করার জন্য সবার প্রথমে আমি একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি, আর এটার ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তো জলটা যখন গরম হয়ে যাবে তো তার ভিতরে আমি দিয়ে দেব কেটে রাখা এঁচোড়গুলো। তোমরা এঁচোড়ের পরিমাণ নিজের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর একটুখানি খেয়াল রাখবে এঁচোড়টা যেন একটু বড় বড় করে কেটে নেবে, কারণ অনুষ্ঠান বাড়িতে এঁচোড়গুলো এরকম বড় বড় করেই কাটা থাকে। তো আমি এবার এটা ফুটতে দেব। তো এঁচোড়টাকে ভাপিয়ে নিতে হবে। তো ঘড়ির কাঁটা ধরে ঠিক দশ থেকে বারো মিনিট পর্যন্ত আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নেব, ভাপিয়ে নেব। তো চলো এবার ঢাকা দিয়ে রাখি। তো দশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। তো এটা বেশি সিদ্ধ করা যাবে না, না হলে পরবর্তীতে যখন তরকারিটা রান্না হবে তো তখন এঁচোড়গুলো সব ভেঙে যেতে পারে। তার জন্য এটা হালকাভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এখন আমি এঁচোড়গুলোকে তুলে নেব। তো এরপরে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। তো আমাদের সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এর ভিতরে এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। তো এরপরে এটার ভিতরে খানিকটা লবণ দিয়ে আমরা এই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি আলুগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর একই তেলে আমরা ভাপিয়ে রাখা এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়গুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মাঝামাঝি রেখে এঁচোড়গুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখবে এঁচোড়গুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এঁচোড়ের টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এঁচোড়গুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখবে এঁচোড়গুলো হালকা হয়ে গেছে, আর এঁচোড়গুলো একটু লাল লালভাবে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। এখানে দেখো আমাদের এঁচোড়গুলো লাল লালভাবে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তাই এঁচোড়গুলোকে এবার তুলে নিতে হবে। তো ওই একই তেলে আমি এবার দিয়ে দেব চিংড়ি মাছ। তো এখানে চিংড়ি মাছগুলো আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট চিংড়ি নিয়েছি, খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এর ভিতরে লবণ আর একটুখানি হলুদ দিয়ে চিংড়িগুলোকে ভেজে নেব। তো চিংড়িগুলোকে বেশি কড়া করে ভাজা যাবে না, চিংড়িগুলো বেশি ভাজা হয়ে গেলে একটু রাবার হয়ে যায়।
তো মোটামুটি চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিংড়ি মাছগুলোকেও তুলে নিচ্ছি। এই তেলের ভিতরে আমি এক চামচ মতন সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। তো এর ভিতরে দিয়ে দেবো গোটা গরম মশলা, যাতে রয়েছে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নেব। তো এরপরে এতে দিয়ে দেব এক চামচ মতো চিনি। এক সময় চিনিটা দিলে রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো চাইলে তোমরা নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। এবার চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। তো এখানে চিনিটা গলে গেছে। তো এর ভিতরে আমি এবার অ্যাড করব এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমাদের খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। যেহেতু এটাতে প্রথমে আমি চিনি দিয়েছিলাম, তো তার জন্য দেখো পেঁয়াজের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো পেঁয়াজগুলো এরকমভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে এতে অ্যাড করব আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো এটা এগুলো আমি মিক্সিতে বেটে নিয়েছি। তো এখানে দুই টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি। আর এগুলোকে এবার ভালো করে একটু এর সাথে মিক্স করে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখান থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এরপরে আমি এতে দিয়ে দেবো টমেটো বাটা। এখানে আমি দুটো টমেটো নিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর হাফ চামচ জিরের গুঁড়ো, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এগুলোকে এখন ভালোভাবে মিক্স করতে হবে। আর এগুলো এখন নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে দেখো কষিয়ে নিয়েছি। আর মশলাটা পুরো কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে মশলাটার যত ভালোভাবে কষানো হবে তত ভালোই কিন্তু তরকারির টেস্টটা হবে। এখানে যেন কোনো কাঁচা গন্ধ যদি থাকে তাহলে কিন্তু টেস্টটা একদম পারফেক্ট আসবে না। তো এরপরে আমি এখানে দিচ্ছি দু চামচ মতো টক দই দিয়ে দিলাম। আর টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার টক দইটা দিয়ে এটা খুব ভালোভাবে একটু আর একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো। তার সাথে খানিকটা জল দিয়ে এঁচোড়গুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলার সাথে এঁচোড়গুলোকে এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এঁচোড়গুলোর ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকলে তাহলে এঁচোড়গুলো কিন্তু পারফেক্টলি টেস্টি হবে খেতে। অনেকেই এঁচোড় রান্না করার সময় এঁচোড়টাকে ভাজে না, ডাইরেক্ট কষিয়ে নেয়, তবে কিন্তু এঁচোড়টা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে না। তো ভেজে নিলে অনুষ্ঠান বাড়ির মতো একদম পারফেক্ট টেস্টটা তোমরা পাবে।
দেখতেই পাচ্ছ এঁচোড়টা খুব ভালোভাবে কষে গেছে, এঁচোড় থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত এঁচোড় থেকে এরকম তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিছু কষাতে হবে। তেলটা ছেড়ে দিলে ভাববে কষানোটা একদম কমপ্লিট হয়ে গেছে।
এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল।
তো এরপর এতে অ্যাড করব জল। এখানে জলটা একটু বেশিই লাগবে, কারণ এখনও আলুটা আর এঁচোড়টা সেদ্ধ হতে একটু বাকি আছে।
এঁচোড়ে কিন্তু একটু বেশি পরিমাণ জল দিতে হবে, যেহেতু এখনও এঁচোড় এবং আলুটা একটু সেদ্ধ করতে হবে।
তো তার জন্য একটুখানি বেশি জল দেবো যাতে এঁচোড়গুলো জলে ডুবে যায়, তো সেরকমভাবে জলটা দিতে হবে।
তো এতটা পরিমাণ জল দিতে হবে যাতে এঁচোড় এবং আলুটা ভালোভাবে ডুবে থাকতে পারে।
তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো এগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এগুলোকে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, প্রায় দশ মিনিট ধরে এটা ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো চলো দশ মিনিট পর আবার দেখা হচ্ছে। তো এখানে আমাদের দশ থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তরকারিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, যেরকম দেখতে পুরো অনুষ্ঠান বাড়ির মতনই, এঁচোড় চিংড়ির মতনই লাগছে। তো খেতেও কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে। তো তোমরা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করো। আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘি তোমরা না চাইলেও দিতে পারো, তবে ঘিটা দিলে একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্টটা হবে। তো এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এটা একদম পারফেক্টলি আমাদের রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এটা ট্রাই করো। বাড়িতে যদি এইভাবেই তোমরা এঁচোড় চিংড়িটা বানাও তাহলে কিন্তু অনুষ্ঠান বাড়ির থেকেও ভালো হবে, কারণ এটা বাড়িতে তৈরি এঁচোড় চিংড়ি, যা যা অনুষ্ঠানের বাড়ির থেকেও খুব সুন্দর হয়েছে। আর তোমরা বানিয়ে দেখো অবশ্যই একবার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ভিডিওটা এত পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।